আসসালামু আলাইকুম সবাইকে রামাদানে অনেক অনেক শুভেচ্ছা, রামাদান করিম। এই ইফতারের রেসিপিতে আপনারা যে খাবারগুলো বানিয়ে খেতে পারেন সেগুলো টাইমলাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডাল পেঁয়াজুর Recipe, বাঁধাকপির পাকোড়ার Recipe, নুডলস পাকোড়ার Recipe, ফুলকপির পাকোড়ার Recipe, শাক পাকোড়ার Recipe, ছানার ডালের পেঁয়াজুর Recipe, ছোলা ভুনার Recipe, কাঁচা ছানার চাট Recipe, এমডিএ চানা মশলা Recipe, পাতলা জাউ Recipe, খিচুড়ির Recipe, বিরন চালের খিচুড়ির Recipe, ভেজিটেবল সবজির Recipe, মটর দিয়ে খিচুড়ির Recipe, কালো চানার খিচুড়ির Recipe, বিফ বিরিয়ানির Recipe, মেহরান বোম্বে বিরিয়ানির Recipe, প্রন বিরিয়ানির Recipe, মাটন বিরিয়ানির Recipe, কোয়েল পাখির বিরিয়ানির Recipe, চিকেন কাচ্চি বিরিয়ানির Recipe, এগ বিরিয়ানির Recipe, সাবুদানার ফালুদার Recipe, লাজিজা জেলি ফালুদার recipe, watermelon juice recipe, lemon juice five রকমের, বুরহানির Recipe, তুকমারি ড্রিঙ্কস Recipe, লাচ্ছির Recipe, ভেজিটেবল বিরিয়ানির Recipe, চিকেন বিরিয়ানির Recipe, টার্কিশ পালদো রাইসের Recipe, টার্কিশ বুলগর রাইসের Recipe, টার্কিশ ব্রাউন বুলগর রাইসের Recipe, গ্রিল স্যান্ডউইচ Recipe, রুটির রাপ Recipe, ফিশ ফিঙ্গারের Recipe, ব্রেড স্যান্ডউইচের Recipe, sandwich recipe, grill wings recipe, Naga wings recipe, tandoori চিকেনের বিরিয়ানির Recipe, তান্দুরি চিকেনের রাপ Recipe, টুনা এবং আলু কাবাব Recipe, মিষ্টি কুমড়ার চপ Recipe, জিরা পোলাওয়ের Recipe, প্লেন পোলাওয়ের Recipe, সসেজ স্প্যাগেত্তির Recipe, প্রন স্প্যাগেত্তির Recipe, সবজি বিরিয়ানির Recipe, পিৎজা Recipe, নাগা পাস্তার Recipe, ম্যাকারনি চিজ পাস্তার Recipe, কিমা পরোটার Recipe, হোমমেড ঘির Recipe, কিমা পাস্তা যেটা ওভেনে বেক পাস্তার recipe, wings recipe, ramen noodles recipe, chicken টিক্কার recipe, chicken তান্দুরির recipe, Thai soup recipe, chicken corn soup recipe, vegetable soup recipe, Maggi নুডলসের soup recipe, peri peri উইংসের recipe, সিঙ্গারার recipe, কিমা সমোসার recipe, পান্তালাস রোল recipe, bread রোলের recipe, chicken প্যাটিসের recipe, spring রোলের recipe, স্বামী কাবাবের recipe, fish কাবাবের recipe, আলুর চপ তিন রকমের recipe, vegetable roll recipe, পটেটোর পাকোড়ার recipe, বেগুনির recipe, জিলাপির recipe, কালোজাম মিষ্টির recipe, পামকিন পাস্তার recipe, ইলিশ পোলাওয়ের recipe. আপনারা এই খাবারগুলো কিভাবে বানিয়েছি দেখতে চাইলে Doly Kabir ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।